আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো এখানে একটি 9.5 বোর্ড দেখতেছেন, এটি আপডেট না, এটি অনেক আগের মাল। তো এই মালটার সমস্যা হচ্ছে আউটপুট ঠিক আছে, যখন এসি ইন করবেন, হ্যাঁ এসি ইন করলে কিন্তু আপনাদের আউটপুট চলে যায়। এটা কোন কারণে টোটাল বিস্তারিত আজকে আলোচনা শুরু করব। তো এখানে দেখতে পাচ্ছেন এসি অফ, আমি সুইচ দিছি, এখানে ইউপিএস রান ভোল্টেজটাও শো করতেছে, যেহেতু এখানে অলরেডি চলতেছে। এ দেখেন এখানে কিন্তু পাওয়ার আছে, তারপর আমি লোড দিয়ে একটু দেখাই। এ দেখেন আমি 200-400 ওয়াট লোড দিয়েছি টোটাল। তো 400 ওয়াট লোড দেওয়ার পরে কিন্তু আমার আউটপুট ঠিক আছে। যখন আমি চার্জিংয়ে মোডে যাব তখন আমার চার্জিংটা হবে না, প্লাস আমার আউটপুট ছেড়ে দিবে। এ দেখেন আমি সুইচটা দিতেছি, এখানে যে এসি ইন করলাম, যখন রিলেটা ধরবে ঠাস করে দেখছেন আউটপুট অটোমেটিক চলে গেছে। তো এখানে ঠিকই দেখেছে চার্জিং অন, কিন্তু আসলে চার্জিং হচ্ছে না, আউটপুটও নাই। তো এটা কেন হচ্ছে টোটাল বিস্তারিত আজকে আলোচনা করব। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশান বেলটা অন করে দিবেন, যে পরবর্তীতে যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তবে চলেন আমরা দেখি এটা আসলে কোন কারণে এটা হইতেছে। তো আমার আদারওয়াইজ ট্রান্সফর্মার ঠিক আছে, আমার ভাবছিলাম ট্রান্সফর্মার একটু সমস্যা, দেখি যে না ট্রান্সফর্মার কোনো সমস্যা নাই। আমি বারে বারে চেক করতেছিলাম যে আসলে এসি ঢুকে কি না, না টোটালি এসি ঢুকে না, সরি এসি ঢুকে কিন্তু আউটপুট টোটাল ছেড়ে দেয়। এটা কেন হয় এটাই আজকে দেখাবো। তো এখন আমি সুইচটা অফ করে দিয়ে সামনে সুইচটা অফ করে দিব। তো সামনে সুইচ অফ করে দিয়ে ব্যাটারির কানেকশনটাও আমি খুলে নিব এখান থেকে। তো আসলে ছোটো ছোটো এই সমস্যাগুলোর কারণেই আমরা অনেক ভাই হয়রানি হয়ে যাই, আসলে খুঁজতে খুঁজতে মাথাটাই নষ্ট। তো এখানে দেখেন কে জানি দুইটা ক্যাপাসিটার লাগাইছে। আচ্ছা যাই হোক, যে ভাই লাগাইছে লাগাইছে, এটা কোনো ফ্যাক্টর না। আমার মূল ইস্যু হচ্ছে আমার আইপিএসটা এসি ইন করলে আউটপুট আসে না, এটাই হচ্ছে আমার মেন টপিক। তো চলেন আমরা টপিকটা এখন শুরু করি। আমরা এখন প্রথমে ট্রান্সফর্মার লাইনটা খুলে নিব, আদারওয়াইজ আমাদের ips যে বোর্ডের কানেকশনগুলো আছে এটা আমরা A to Z সব কিছু খুলে নিব। তো আশা করি এই ভিডিও সবাই মন দিয়ে দেখবেন, এখান থেকে কিছু হলেও শিক্ষামূলক অবশ্যই থাকে। তো আমরা চেষ্টা করতেছি যে মেন মেন যে পয়েন্টগুলো, যে কোনো ধরনের সমস্যা হয় না কেন ওইগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো শেয়ার করার জন্য আজকে মূলত আসছি, আর বরাবরের মতন কিছু বলবো না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যে আপনাদের একটি শেয়ার দ্বারাই অন্যরা দেখার সুযোগ পাবে। আর যারা এই ফেজে পড়ছে তারা আশা করি এই ভিডিওটা দেখেই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো ফার্স্ট অফ অল এখানে চেক করার অনেকগুলো অপশন আছে। অপশনটা হচ্ছে সে আপনার এখানে যে BC547গুলো আছে 3-4টা, হ্যাঁ ঠিক আছে। একটা হচ্ছে এটা হচ্ছে আপনার রিলে ধরার জন্য, আর এটা এ পাশেরটা নিচেরটা হচ্ছে সে আউটপুটের জন্য, আর মাঝখানেরটা হচ্ছে আমাদের চার্জিংয়ের জন্য। তো এই তিনটা 547 আমরা এখন আগে মেপে দেখব যে আসলে আমাদের এটা কোনটা সমস্যা, কারণ ম্যাক্সিমাম এগুলাই শর্ট হওয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলা হয়ে থাকে। তারপর আমরা এখানে মেপে দেখি যে আসলে কোনটা ঠিক আছে কোনটা ঠিক নাই। সরি, ফার্স্ট অফ অল আমরা চেক করব আমাদের চার্জিং এটা যেটা আছে এই মাঝখানেরটা, এই চার্জিং এটা আমরা চেক করব। এই চার্জিংটা সমস্যা হলে চার্জিং হবে না, প্লাস রিলে অন হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের না, আমাদের এটা ঠিক আছে, আমাদের এই পাশেরটা ঠিক আছে। আমরা এই পাশেটাও চেক করি, এই পাশেরটা মিটার হ্যাং হয়ে গেছে, আমি আবার চেক করতেছি। হ্যাঁ, এবার এটা চেক করবো আগে, হ্যাঁ এটা চেক করবো আগে, তারপর আমি আদারওয়াইজ সবগুলো আস্তে আস্তে এক এক করে চেক করবো। এখন এই 547 আমি চেক করতেছি যে 547 আমার ঠিক আছে এ পাশে, হ্যাঁ এই পাশে ঠিক আছে, তার মানে আমার এটা ঠিক আছে, এ পাশে ঠিক আছে, এক পাশে শর্ট দেখাইতেছে। হ্যাঁ, যেহেতু এক পাশে শর্ট দেখাইতেছে, তারপর আমরা আরেকটা কাজ করতে পারি। কাজটা হচ্ছে আমরা প্রথম হইতে যেহেতু এই মালটা আমাদের এক সাইড শর্ট দেখাইতেছে, আমরা এটা খুলে নেব আগে। এখন টোটালি আমরা এটা খুলে নেব, খুলে নিয়ে আসলে দেখবো যেহেতু বাকি দুইটা আমার ঠিক আছে, এটাই মনে হচ্ছে প্রবলেম। তারপর আমি দেখি যে আসলে এটা আর কি কোন মডেলে যায়। তো ভিডিও সবাই দেখতে থাকেন, পাশে থাকেন, সমস্যা নেই।
যেহেতু আমি এটা লাগিয়ে নিছি, তারপর আমি সেম আগের মতো যা আছে এটা যে সব কিছু লাগিয়ে কানেকশন করে দেখব আসলে হয় নাকি। যদি হয় আলহামদুলিল্লাহ ভালো, না হলে আমার একটু চেষ্টা করতে হবে, দেখি আল্লাহ পাক কী করে। আশা করি মোটামুটি হয়ে যেতে পারে, যেহেতু আমি এটা ফল পাইছি, ফল পাওয়ার কারণে আমার এটা হয়েছে সম্ভবত। কারণ এটা যেটা চেঞ্জ করছি আমি, এটা রিলেটা খেলে নাই, হ্যাঁ রিলেটা টোটালি খেলে নাই, এর জন্য আমার এসি ইনটা হচ্ছে না এবং আউটপুট দিতেছে না। তো আমি টোটালি এটা চেঞ্জ করে দিছি, আমি কানেকশনটাও ঠিক মতন লাগিয়ে দিব, আশা করি হয়ে যাওয়ার কথা। না হলে আবার চেক করতে হবে, সব ঝামেলা এগুলো। বাই 9.5-এর কাজ করতে একটু কষ্ট, কারণ এক পাশে এটা সব কিছু লাগানো থাকে, তো এই জন্য সব খুলে নিতে কাজ করতে একটু কষ্ট হয়। তো কিছু করার নাই, কাজ করতে গেলে আপনার 2-1 টাকা ইনকাম করতে গেলে অবশ্যই কষ্ট করতে হবে, কারণ কষ্টের সাথে তো আছে আপনার সুখ শান্তি আছে। যাই হোক যেটাই হোক, আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। তো আমি কানেকশনগুলো সব এ টু জেড করে নিলাম, করে নেওয়ার পরে আমি হিটসিং নাটগুলো ভালো টাইট দিয়ে দেবো, যে লুজ না থাকে, লুজ থাকলে কী হবে আমার মসফেটটা ফুটে যাওয়ার সম্ভাবনা চান্স বেশি থাকবে। তো এখন আমি আবার ই করে দেখবো, টোটালি লাইন দিয়ে দেখবো এখন কি হয়। তো আমি এখানে আমার ব্যাটারি কানেকশনটা আপাতত টেম্পোরারি লাগা দেখবো যে হয় নাকি, তারপর হইলে আমি পুরোটা এখানে চার্জিং চার্জিং এম্পিয়ার যা আছে সবগুলো টেস্ট করবো। তো এখানে আমি বিসমিল্লাহ করে সুইচ দিতেছি, বিসমিল্লাহ সুইচটা দিলাম, IPS UPS run, IPS UPS run হয়ে গেছে। তো এখানে আমার অলরেডি পাওয়ার চলে আসছে, আমি লোড দিয়েছি 400 ওয়াট লোড দিলাম এখানে। তো 400 ওয়াট লোড দেওয়ার পরে আমি আসলে দেখবো আমার এসি ইন হয় নাকি। তো এসি সুইচটা আমি দিয়ে দিলাম এখানে, এখানে এই যে ইয়েস হয়ে গেছে, আশা করি হয়ে গেছে। অবশ্যই একটু ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন। তো সামান্য ছোট্ট একটি ট্রানজিস্টারের জন্য আমাদের আইপিএসটা আসলে কাজ করে নাই, টোটালি হয়ে গেছে এটা। তো আদারওয়াইজ আশা করি ভিডিওটা ভালো লাগবো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকের টপিক এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।